১৪জন শিক্ষার্থীকে ২,৫২,০০০ টাকার বৃত্তি প্রদান। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। আব্দুল হাদি তালুকদার ও নুরনাহার হাদি এর ১১তম বার্ষিক বৃত্তি প্রদান অনুষ্ঠানের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ১৪ জন শিক্ষার্থীকে ২,৫২,০০০ টাকার বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা ১১টায় পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদ অডিটোরিয়ামের হলরুমে এ বৃত্তি প্রদান ও সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আব্দুল হাদি ও নুরনাহার হাদি ফাউন্ডেশনের আয়োজনে ও দশমিনা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সহযোগিতায় দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালাউদ্দিন সৈকত এর সভাপতিত্বে এবং দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা তাহমিনা সুলতানা মিনা এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সাবেক ডেপুটি গভর্নর বাংলাদেশ ব্যাংক ও সাবেক চেয়ারম্যান ব্র্যাক ব্যাংক মোহাম্মদ এ রুমি আলী। বিশেষ অতিথি ছিলেন দশমিনা কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা AKM Muslem Uddin, সাবেক ব্যাংক কর্মকর্তা HM Fazlu Rauf, সাবেক সহকারী শিক্ষক কার্তিক রঞ্জন শীল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুনতাসির মেউদ ও ব্যবসায়ী জিয়া তালুকদার, শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ নওশাদ মাহমুদ অনু। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত ও পবিত্র গীতা থেকে পাঠের মাধ্যমে বৃত্তি প্রদান অনুষ্ঠানের সূচনা হয়।
আমি শুনেছি যে এখানে একটি অনুষ্ঠান হবে।
তাই এটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা, শিক্ষাটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ উপহার। তাই যাকে দিবেন চিন্তা করবেন।
শাহরিয়া নাফিস। মাতা চম্পা বিবি। ছাত্র।
আমার বিদ্যালয়ের সহকারী সহকারী শিক্ষক উপস্থিত আছে, আরও ব্যক্তি যারা প্রাপ্ত হয়েছে।